তিল খাওয়া উপকারী জানলেও আমরা তিল খাওয়ার নিয়ম জানি না অনেকেই। তিল থেকে নিঃসৃত তেলের ব্যবহার বহু প্রাচীন কাল থেকে এদেশে প্রচলিত। বহু বাঙালি রান্নার রেসিপিতেই সাদা তিল বাটা একটা গুরুত্বপূর্ণ উপকরণ। তিলের নাড়ু অনেকেরই পছন্দের। সেই সাথে যদি প্রতিদিন তিল বাটা খেতে পারেন গরম ভাতের সাথে, তাহলে ডায়াবেটিস থাকবে নিয়ন্ত্রণে, সেই সাথে কমবে ওজন। সাদা তিলের অনেক উপকারিতা রয়েছে। সাদা তিলে রয়েছে ম্যাগনেশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে। প্রতিদিন ভোরে এক টেবিল চামচ সাদা তিল অল্প অল্প করে মুখে দিয়ে মিহি করে চিবিয়ে যখন একেবারে রসের মতো হয়ে যাবে তখন গিলে ফেলতে হবে। এইভাবে সব তিল চিবিয়ে খাওয়া হয়ে গেলে ঠান্ডা পানি খেতে হবে। এই তিল খাওয়ার পর তিন ঘন্টা পর্যন্ত আর কিছুই খাওয়া যাবে না। সাদা তিলে একাধিক প্রয়োজনীয় ভিটামিন আর খনিজ রয়েছে, তাই প্রতিদিনের খাবারে এই উপকরণটি ব্যবহার করলে শরীরের ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও অত্যন্ত কার্যকরী এই তিল। সাদা তিলে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ক্যালসিয়াম এবং ফসফরাস, যা হাড় মজবুত করে আর অস্টিওপোরোসিসের সম্ভাবনা কমিয়ে দেয়। তিলের তেল কিন্তু খুবই উপকারী। তিলের তেল গোড়ালি ফাটা, ঠোঁট ফাটায় দারুণ কাজ করে। তিলের তেল একটু গরম করে রোজ মালিশ করলে এক মাসের মধ্যেই নিষ্প্রাণ ত্বকে উজ্জ্বলতা এসে যায় আর সৌন্দর্যও বৃদ্ধি পায়। শীতে বাড়ে গাঁটের ব্যথা, আর এই ব্যথা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে তিলের তেল। তিলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, তাই তিল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আর থাকে না, সেই সাথে হজমেও সাহায্য করে কিন্তু এই সাদা তিল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।